আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেগা ডিজিটালের স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে জাপান স্ট্যান্ডার্ড। এটার মডেল হচ্ছে যে মেগা C6, এটার মডেল। এটার আমি সার্কিট বোর্ড চেঞ্জ করছি, এখন এটার ক্যালিব্রেশন করতে হবে। শুধু সার্কিট বোর্ড চেঞ্জ করলে আসলে আপনার মেশিন অ্যাকুরেট দিবে না। এটা যারা কাজ করেন তারা আপনারা ভালো করেই জানেন যে সার্কিট, লোড সেল এগুলো চেঞ্জ করলে আপনার মাপ অ্যাকুরেট আসে না, সেই ক্ষেত্রে আপনার ক্যালিব্রেশনটা করতে হয়। এটার কোড হচ্ছে আপনাকে আজকে দেখাবো। এটা হচ্ছে আপনার 30 কেজি 2 গ্রাম। এটা আমি আজকে আপনাদেরকে 1 গ্রাম করে দেখাবো। আসলে ক্যালিব্রেশনের কোডটা আমি একটু গোপন করতে চাচ্ছি, কারণ অনেক অসাধু ব্যবসায়িক আছে, তারা হচ্ছে আপনার এইগুলো করে মাপে কম বেশি করে। এর জন্য আমি কোডটা একটু গোপন রাখতে চাই। কোনো ইলেকট্রিশিয়ান ভাই যদি কোনো কোড লাগে আমাকে বলবেন, আমি দিব। অনেক ব্যবসায়িকরাই আছে যারা মাপে কম বেশি দিতে ভালোবাসে, এটা হচ্ছে তাদের নীতি আর কি। যদি কোনো টেকনিশিয়ান ভাইয়ের ক্যালিব্রেশনের কোড লাগে আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব। এটার কোডটা আমি এখন বসাচ্ছি। কোডটা আমি গোপন রাখলাম, কারণ এরকম কোড দিয়ে অনেকেই আপনার উল্টাপাল্টা করে, সেক্ষেত্রে আমাদেরও সমস্যা হয়। কারণ এইটা কাজ যদি আপনি করেন তার গুণাগারের দায় আমিও হব, আখিরাতে আমারও দায় ঠেকতে হবে। এখন আমি 5 কেজি বাটটা দিলাম। এই যে 5 কেজি বাট, 5 কেজি বাট দিয়ে আমি টিয়ার চাপ দিব। এই যে টিয়ার চাপ দিয়ে এখানে 10,000 লেখা আছে। 10 কেজি বাট দিয়ে আগে ক্যালিব্রেশন করা ছিল, সেই ক্ষেত্রে আমি এখন 5 কেজি দিয়ে ক্যালিব্রেশন করবো, সেক্ষেত্রে আমার 5,000 লিখতে হবে। আমি এই যে 5,000 লিখে এই যে টিয়ারে চাপ দিলাম, টিয়ারে চাপ দিয়ে যে 30,000 লেখা আসছে, 30 কেজি অর্থাৎ আমি চাপ দিলাম। এখন এখানে আছে 132, 132 মানে হচ্ছে আপনার 2 গ্রাম। এখন এই যে আমি 1 গ্রাম করব, সেক্ষেত্রে 131 দিব, তাহলে এটা 1 গ্রাম হয়ে যাবে। দেখেন এই যে বাট উঠাইলাম, জিরোতে চাপ দিলাম, এই 5 কেজি বাট দিলাম, দেখেন 1 গ্রাম হয়ে গেছে, 5 কেজি 3 গ্রাম। তা ভাই কিছু মনে করবেন না, আমি কোডটা গোপন রাখলাম, কারণ কিছু অসাধু ব্যবসায়িকরা আছে তারা এরকম উল্টাপাল্টা করে, এর জন্য আমি কোডটা দিলাম না। সবাই ভালো থাকবেন।